আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো কানাডার ভিজিট রিফিউজড ভিসা নিয়ে। সো আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই বলতেছে যে আমাদের অনেক ভালো প্রোফাইল এবং ব্যাকগ্রাউন্ড থাকার কারণ পরেও আমাদের কানাডার ভিজিট ভিসা রিফিউজড হয়েছে, যেহেতু কানাডায় এত পরিমাণে ভিসা দিছে তারপরও আমার ভিসাটা রিফিউজড হইলো। সো তারা হতাশ এবং তাদের প্রশ্ন হচ্ছে যে আমি আবার কানাডাতে রিঅ্যাপ্লাই করবো কিনা, না অন্য কোনো দেশে আমি রিঅ্যাপ্লাই করব, এবং রিঅ্যাপ্লাই করলে কতদিন পরে করতে হয়, এবং রিঅ্যাপ্লাই তার যথাযথ সময়টা কোন সময়টাতে আমি রিঅ্যাপ্লাই করলে আমার ভিসাটা আমি এনশিওর করতে পারবো। তো এগুলো হচ্ছে প্রশ্ন, এবং আমি কিভাবে রিঅ্যাপ্লাই করলে আমার ভিসাটা এনশিওর হবে এই বিষয় নিয়ে আপনাদের আসলে প্রশ্নগুলো। সো প্রিভিয়াস আমি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। প্রথম কথা হচ্ছে যে অনেকেই আমাকে বলতেছেন যে আসলে কানাডার ভিজিট ভিসা যেহেতু আমি রিফিউজড হয়েছি, এত পরিমাণে ভিসা দেওয়ার পরেও এখন আমি তো কানাডাতে অ্যাপ্লাই করবো না অন্য কোনো দেশে অ্যাপ্লাই করবো, যেহেতু আমার প্রোফাইলটা ভালো, ব্যাকগ্রাউন্ড ভালো এবং আমি ফিনান্সিয়ালিও হেলদি। সো সো প্রিভিয়াস সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে অন্য কোনো দেশের তুলনায় আপনারা আবার অ্যাগেইন রিঅ্যাপ্লাইয়ের মাধ্যমে কানাডাতেই ট্রাই করেন, এখানে পসিবিলিটি বেশি আছে বা চান্সেসটা একটু বেশি। সো এখানে দুইটা রিজন আছে বা অনেকগুলো রিজনস আছে, এর মধ্যে আমি দুইটা রিজনসই আমি আমি এখানে ধরি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার এখানে অর্থনৈতিকভাবে আপনার এখানে খুব কম টাকা খরচ হবে, কারণ এখানে এখন ফিঙ্গারপ্রিন্টের আর টাকা লাগবে না, এটা একটা বিষয়। অন্যদিকে হচ্ছে বাংলাদেশের যে পলিটিক্যাল একটা ভায়োলেন্স বর্তমানে চলতেছে, এইটার কারণে অনেক দেশে অঘোষিতভাবে ভিসাটা আসলে একটা পায়ে দেয় না বললেই চলে, এরকম একটা অঘোষিত একটা বিষয়টা নিয়ে এখানে পলিটিক্যাল বিষয়টা এনে ভিসা দিচ্ছে না। সো সেক্ষেত্রে কানাডা কিন্তু ভিন্ন, এখনও অনেক ভিজিট ভিসা দিচ্ছে এবং যারা রিঅ্যাপ্লাই করতেছেন তাদেরকেও ভিসা দিচ্ছে। সো আমি বলবো যে যেহেতু কানাডার ভিসা দিচ্ছে এখনও, আপনারা রিঅ্যাপ্লাই কানাডাতেই করেন এবং রিঅ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন যদি আপনার ভাগ্যে থাকে এবং যদি আপনি প্রপার ওয়েতে ফাইলটা সাবমিট করতে পারেন। সো এটা হচ্ছে একটা বিষয়। অ্যান্ড then কখন করবেন, আসলে কখন করবেন এটা কোনো টাইম ফ্রেম নাই, আপনি দশ দিন পরেও করতে পারেন, এক মাস পরেও করতে পারেন, দুই মাস পরেও করতে পারেন, বাট আমরা বলবো একটু সময় নিয়ে করেন, সেটা এক দুই মাস সময় নেন, নিয়ে আপনি ওই যে তাদের কারণগুলো আছে, যে কারণগুলোর কারণে আপনার ভিসাটা রিফিউজ করে দিছে, যে রিজনসগুলো, ওই রিজনসগুলো আপনি ধরে ধরে আইডেন্টিফাই করেন এবং ওই রিজনসগুলো যদি আপনি ধরে ধরে আইডেন্টিফাই করতে পারেন প্রিভিয়াস, সেক্ষেত্রে ওই রিজনসগুলো ধরে ধরে আপনি সঠিকভাবে যথাযথভাবে যদি আইডেন্টিফাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে এবং রিঅ্যাপ্লাইটা আপনার যথাযথভাবে হবে। সো এই যথাযথ ওয়েতে আপনি রিঅ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনার ভিসাটা আপনি এনশিওর করতে পারবেন, এই কারণগুলো যদি আপনি সময় নিয়ে সলভ করেন। অ্যান্ড then এখানে আরেকটা কথা বলে রাখি যে আপনারা যারা রিঅ্যাপ্লাই করবেন, এখন অনেকের প্রশ্ন আমি নিজে নিজে করবো না একজন ভালো কনসালটেন্টের দ্বারা করাবো। সো সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি নিজে পারেন করেন, বাট ভালো কনসালটেন্টের দ্বারা করালে এটা আসলে পসিবিলিটি বা ভুলটা একটু কম হয়, সেক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সেসটা বেড়ে যায়। ফর এক্সাম্পল আপনি যদি কাজটা নিখুঁতভাবে করেন সম্ভাবনাটা তৈরি হয় বেশি, আর আপনার ব্যাকগ্রাউন্ড প্রোফাইল ভালো বাট কাজটা আপনি একটু ভুল টুল করলেন, সেক্ষেত্রে ভালো ফাইট হওয়ার সম্ভাবনা কমে যায়। সো এখন এটা আপনার ডিসিশন, আপনি করবেন না ভালো একজন কনসালটেন্টের দ্বারা রিঅ্যাপ্লাই করাবেন।
ফাইনালি কীভাবে রিঅ্যাপ্লাই করলে আপনি আপনার ভিসাটা এনশিওর করবেন? ডেফিনেটলি আপনারা যারা রিঅ্যাপ্লাই করবেন কানাডাতে, অবশ্যই আপনার আপনার যে আগের ডকুমেন্টসগুলো দিয়েছেন ওই ডকুমেন্টসেরগুলোর সাথে সামঞ্জস্য রেখে আপনি রিঅ্যাপ্লাই করবেন। ফর এক্সাম্পল, এখন আপনি আগে দিয়েছেন আপনি রড সিমেন্টের ব্যবসা করেন বা আপনার একটা রেস্টুরেন্ট আছে, এখন আপনি দিয়ে দিলেন আপনি গার্মেন্টসের ব্যবসা করেন বা একটা কোম্পানির মালিক, সেক্ষেত্রে দুই মাসের মাথায় এমন কি হইল যে আপনি একটা গার্মেন্টসের মালিক হয়ে গেলেন। সো আগের তথ্যের সাথে পরের তথ্যগুলো মিল রেখে যথাযথভাবে আপনাকে সাবমিট করতে হবে, আদারওয়াইজ আপনি সেকেন্ড টাইমও রিফিউজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। সো প্রিভিয়াস আপনারা যারা রিঅ্যাপ্লাই করবেন ডেফিনেটলি আগের ডকুমেন্টসগুলোর সাথে মিল রেখে এবং যে রিজনসগুলো তারা উল্লেখ করে দিছে, যদি ফ্যামিলি টাইস হয় সেক্ষেত্রে আপনি ফ্যামিলি টাইসটাকে আরও ভালো ঠিক অর্গানাইজ করে স্ট্রং ওয়েতে আপনি সাবমিট করবেন। ফিনান্সিয়াল হলে ফিনান্সিয়ালি বিষয়টা আরেকটু স্ট্রং করবেন, বাট ওই পুরো আপনার যে আগের ডকুমেন্টসগুলো আছে ওই ডকুমেন্টসের সাথে যেহেতু এগুলো তথ্যটা তাদের কাছে থাকে রেকর্ড, সো ওই ডকুমেন্টসের সাথে আপনি সামঞ্জস্য রেখেই রিঅ্যাপ্লাই করবেন। আর যদি আপনারা এইভাবে রিঅ্যাপ্লাই করতে পারেন সামঞ্জস্য রেখে এবং যথাযথভাবে ফাইলটা রেডি করে রিঅর্গানাইজ করে প্রপার ওয়েতে আপনি যদি ওই রিজনসগুলো আইডেন্টিফাই করে আপনারা যদি রিঅ্যাপ্লাইয়ের মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন কানাডার ভিজিট ভিসার জন্য, ডেফিনেটলি আপনার ভাগ্য থাকলে আপনার ভিসাটা হয়ে যাবে। সো প্রিভিয়াস আমি মনে করি আপনারা যারা আসলে কানাডার ভিজিট ভিসার জন্য রিফিউজ হয়েছেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা ভালোভাবে প্রপার ওয়েতে ধীরে সুস্থে কারণগুলো আইডেন্টিফাই করে আপনার ডকুমেন্টসগুলোকে সামঞ্জস্য রেখে রিঅর্গানাইজ করে আপনি আপনার ভিসা নিশ্চিত করতে পারবেন। সো প্রিভিয়াস দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ এপিসোডে। ভালো থাকবেন, আল্লাহ।